আপনারা কোথায় ছিলেন দীর্ঘ ষোলো বছর কোথায় ছিলেন প্রতিবার ঈদের কথা বলেছেন ঈদের পরে আমরা আন্দোলন করব। ঈদের পরে সংগ্রাম করব। ঈদের পরে শিক্ষা করব। হাজার ঈদ চলে গেছে আপনার আন্দোলন করতে পারেন নেই যুবক যদি জাগ্রত হয় তাহলে সেই জাতি জাগ্রত হয় যুবক যদি জাগ্রত হয় দেশ জাগ্রত হয় যুবক যদি ভালো হয় সেই সমাজটা ভালো হয়ে যায় যুবক যদি ভালো হয় তাহলে দেশটা ভালো হয়ে যায় মনে রাখতে হবে ইসলামী যুব আন্দোলন রুহানিয়াদের সমন্বত প্রয়স রুহানিয়াত ও জেহাদের সমন্বত প্রয়স এই স্লোগান মনে রাখতে হবে রুহানিয়াতকে বাদ দেয়া যাবে না রুহানিয়াতকে ধারণ করতে হবে ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন আমার জানি ইবাদত আমার মালিয়া ইবাদত আমার আন্দোলন আমার সংগ্রাম সরাদি উদ্যানে আসা আমার সময় দেয়া আমার জীবন দেয়া আমার মাল দেয়া আমার ত্যাগ করা সম্পূর্ণ কার উদ্দেশ্যে জোরে বলেন একমাত্র আল্লাহর উদ্দেশ্যে ইসলামী যুব আন্দোলন সাহাবাদের অনুসরণ করে সাহাবাদের অনুসরণ ইসলামী যুব আন্দোলন সাহাবাদেরকে ভুলবেন না তারাই আমাদের অনুপ্রেরণা আমরা তাদের দেখানো পথে চলতে চাই তাদের মহব্বত অন্তরে লালন করি তাদের ভালোবাসতে জানি তাদেরকে ভালোবাসতে জানি তাদেরকে এত মহাব্বাত করি আমাদের জীবনের চেয়ে সাহাবাই ক্রাম থেকে বেশি মহাব্বাত করি শুধু কি তাই যারা সাহবাদেরকে ঘৃণা করে সমালোচনা করে ওদেরকে আমরা মহাব্বাত করতে পারি না ওদেরকে আমরা ভালোবাসতে পারি না আমরা জানাব মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলী আসম আদর্শ গ্রহণ করে তার দেখানো নীতি আদর্শ বাস্তবায়ন করতে চাই আমরা এই দোকানের আদর্শ বাস্তবায়ন করতে চাই না আমরা আদর্শ বাস্তবায়ন করতে চাই না আমরা আদর্শ মদিনবন করতে চাই আমি বলবো সুন্নাতকে আন্দোলনকে দিয়ে কোনো আন্দোলন সংগ্রাম আমরা করতে চাই না আমরা সুন্নাতকে ধারণ করে আন্দোলন সংগ্রাম করতে চাই আমরা সুন্নাতকে জবাই দিয়ে তাকিয়ার নামে আমরা কৌশলের নামে সুন্নাতকে জবাই দিতে চাই না বরং আমরা চাই সন্নাক সমন্যত করতে সুন্নাত অনুযায়ী চলতে আমরা বিশ্বাস করি ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আলামা ইন কুনতুম মুমিনিন যদি আমাদের ঈমান মজবুত হয় যদি ঈমানকে শক্তিশালী করতে পারি তাহলে এমন আওয়াজ দেব আল্লাহু আকবার ধ্বনিতে যেরকম রাজা গৌরা গমদের থেকে তাক তাক তাল ফাংশন হয়েছে আমরা যদি আল্লাহু আকবার ধ্বনিতে পারি ঈমানের সাথে আল্লাহু আকবারের উচ্চারণ করতে পারি তাহলে বর্তমান ফেসিদের সমস্ত তাক্ত তাও ভেঙে চুর মার হয়ে যাবে ইনশাআল্লাহ এর জন্য আমাদের বলব খবরদার জিকির ও ফিকে জামানে জিকির থাকতে হবে ব্রেনের মধ্যে ফিকির থাকতে হবে কলমের মধ্যে শুকুর থাকতে হবে অঙ্গপ্রত্যঙ্গে সবর থাকতে হবে মনে রাখবেন রুহানিয়াত ও জিহাদের সমন্বিত প্রয়াস রুহানিয়াতকে বাদ দিয়ে কোনো জিহাদ আমরা চাই না রুহানিয়াতকে বাদ দিয়ে জিহাদ করবেন এটা জেহাদ আমরা সন্ত্রাস হবে কি হবে সন্ত্রাস হবে যেই জেহাদের সাথে রুহানিয়াত নাই ওই জেহাদ জেহাদ না বরং সন্ত্রাসবাদ হবে ইসলামী ছাত্র আন্দোলন ইসলামী যুব আন্দোলন ইসলামী আন্দোলন বাংলাদেশ তারা কি চায় আল্লাহর জমিন আল্লাহর হুকুমাতের মাধ্যমেই কল্যাণ রাষ্ট্র চায় ইসলাম হুকুমাত বাদ দিয়ে আমরা কল্যাণ রাষ্ট্র চাই না আমরা ইসলাম হুকুমাতের মাধ্যমে কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠিত করতে চাই আমরা বিশ্বাস করি ইসলাম হুকুমত ব্যতীত সেকুলারিজম সোশ্যালিজম ক্যাপিটালিজম কমিউনিজম ডেমোক্রেসির কোনো আদর্শ মানুষকে শান্তি দিতে পারে না মুক্তি দিতে পারে না একমাত্র মানুষের মুক্তি গ্রান্ট হলো ইসলাম হুকুমত এর ইসলাম হুকুমত কায়েম করতে হবে আপনারা জানেন আজকে অন্তর্বর্তী সরকার কিছু সংস্কার করতেছে তার মধ্যে রাষ্ট্র সংস্কার অবশ্যই রাষ্ট্র সংস্কার করতে হবে কেন আপনারা জানেন ফেসিস সরকার রাষ্ট্রের এমন কোন বিভাগ নেই যে বিভাগকে ধ্বংস করে নেই সমস্ত বিভাগকে ধ্বংস করে ফেলেছে কাজই ধ্বংস স্তূপের উপরে সুন্দর একটা নির্বাচন উপহার দেওয়া সম্ভব নয় আগে সংস্কার হবে তারপরে নির্বাচন হবে রাষ্ট্র সংস্কারের মধ্যে আমি বিচার বিভাগের স্বাধীনতা চাই বিচার বিভাগের পূর্ণ স্বাধীনতা চাই আজকে আমরা কি দেখেছি সরকার পরিবর্তন হওয়ার সাথে সাথে সমস্ত খালাস হয়ে গেছেন আবার সরকার পরিবর্তনের সাথে সাথে অনেক জেলে তার বিচার সরকারি চলে একটা ভালো রাষ্ট্রের উন্নত রাষ্ট্রের সবচেয়ে বড় মানদণ্ড হলো বিচার বিভাগের স্বাধীনতা যেই রাষ্ট্রের মধ্যে বিচার বিভাগের স্বাধীনতা নাই ওই রাষ্ট্র ভালো কল্যাণমুখী একটা রাষ্ট্র হতে পারে না এর জন্য আমি বিচার বিভাগের স্বাধীনতা চাই এমন স্বাধীনতা চাই বিচারকটা আইন অনুযায়ী বিচার করবে বিচার করবে না দিকে দৃষ্টি করে বিচার করবে না বরং আইনে যা আছে সেই অনুযায়ী সে রায় প্রধান করবে এমন স্বাধীনতা বিচার বিভাগকে থাকতেই হবে কি ওই চেন্নাইকে চিকং এর চেন্নাইকে সেও যদি বিচারের আওতা দিয়ে সেও আইনে আইনের আওতা খালাস পায় আমার কোনো আপত্তি নাই কিন্তু আমিও যদি বিচারের আইনে আইনের মাধ্যমে জেলে থাকি তাহলে আমার আপত্তি নেই বিচার বিভাগকে স্বাধীন দিতে হবে কারোর ইঙ্গিতে বিচার বিভাগে চলতে পারে না যদি বিচার বিভাগের স্বাধীনতা না থাকে মান হাফেরা হুফেরা তুমি যে গর্ত খুঁজবা সেই গর্তের মধ্যে একদিন তুমিই পড়বা এই জন্য বিচার বিভাগের স্বাধীনতা চাই নাম্বার দুই সংবিধান সংস্কার আজকে দেখেছি সেখানে প্রায় পাঁচশো পাঁচটা আসন রাখা হয়েছে আসন কম হোক বেশি হোক কিন্তু সব জায়গায় নির্বাচনের ভিত্তিতে সংসদ সদস্য হতে হবে মহিলাদের জন্য সংরক্ষিত আসন এটা আমরা মানি না সংরক্ষিত আসন মহিলাদের জন্য রাখা হয় এটা মহিলাদের সাথে বৈষম্য করা হয় তাদেরকে দুর্বল ভাবা হয় আমরা তো কোঠার বিরুদ্ধে আন্দোলন করেছিলাম যদি আমার মহিলাদের জন্য কোঠা রাখা হয় তাহলে আমরা আন্দোলন সাকসেস হয় নাই আমরা বলবো মহিলারা সরাসরি নির্বাচন করবে নির্দিষ্ট কোনো কোথাও আমরা চাই না কোন মহিলা জন্য নির্দিষ্ট কোনো থাকবে না তারা নির্বাচন সরাসরি করবে কাজী আমি অন্তর্মতী সরকারকে বলবো মহিলাদের জন্য কোনো নির্দিষ্ট আসন ইসলামী আন্দোলন বাংলাদেশ এটা আমরা মানতে পারি না এটা আমরা চাই না আমরা চাই দ্বিকক্ষ বিশিষ্ট হোক একক্ষ বিশিষ্ট হোক পিয়ার সিস্টেম নির্বাচন হবে সংখ্যানুভূতি খালি নির্বাচন হবে যদি সংখ্যানুপতিকালী নির্বাচন না হয় পিআরসিসি নির্বাচন না হয় তাহলে আবার কালো টাকা সরাসরি হবে পিআরসি শক্তি ব্যবহার করা হবে মানুষের ভোট অধিকার প্রয়োগ করতে পারবে না আমাদের আন্দোলন ব্যর্থ হবে আজকে জুলাই বিপ্লবে ইসলামী আন্দোলন কি ভূমিকা ছিল আপনারা জানেন পাঁচই জুলাই বরিশালে আমরা ঘোষণা দিয়েছিলাম যে ছাত্রদের বৈষম্য বিরোধী আন্দোলনের সাথে আমরা সম্পৃক্ত শুধু তাই সেখান থেকে শুরু করে এমন কোনো আন্দোলন নাই সংগ্রাম না যেখানে আমরা মাঠে ছিলাম না আমরা জীবনের মায়া ত্যাগ করে রাস্তায় ঝাঁপিয়ে পড়েছিলাম বিশ্বাস করি ইসলামী আন্দোলন বাংলাদেশ যেইভাবে দলীয় ব্যানারে বৈষম্য বিরোধী আন্দোলন অংশগ্রহণ করেছে বাংলাদেশের অন্য কোন অন্য কোনো সংগঠন দলীয় ব্যানারে এই আন্দোলন সম্পৃক্ত ছিল না শুধু তাই ইসলামী আন্দোলন বাংলাদেশের যারা শীর্ষস্থানের লিডার নেতা তারাই ছিল কিন্তু যারা বৈষম্য বিরুদ্ধে আন্দোলনের বিরোধিতা করেছে বলেছে যে এই সংগ্রামের সাথে আন্দোলনের সাথে আমরা সম্পৃক্ত নাই তারা যদি আজকে নতুন ভাবে ক্ষমতায় দেওয়ার স্বপ্ন দেখে এদেশের জনগণ সেই স্বপ্ন না সংস্কারের বিরুদ্ধে সংস্কারের পরেই নির্বাচন হবে আজকে সংস্কার করতে যারা বাধা সৃষ্টি করেছেন আমি বলবো দীর্ঘ ষোলো বছর কোথায় কোথায় ছিলেন ছিলেন রাগ বলবো ঈদের আন্দোলন করব ঈদের পরে সংগ্রাম করব ঈদের পরে সেইটা করব হাজার ঈদ চলে গেছে আমরা আন্দোলন করতে পারেন নেই কিন্তু ছাত্র জনতা আজকে আন্দোলনের ভিত্তিতে যে অর্জন করেছে সেই অর্জনকে ধ্বংস করার চক্রান্ত করতেছেন যে বৈষম্যের বিরুদ্ধে আন্দোলন করেছিলাম চাঁদার বিরুদ্ধে আন্দোলন করেছিলাম দুর্নীতির বিরুদ্ধে আন্দোলন করেছিলাম ধর্ষণের বিরুদ্ধে আন্দোলন করেছিলাম অবৈধ হত্যার বিরুদ্ধে আন্দোলন করেছিলাম মানুষের স্বাধীনতার জন্য আন্দোলন করেছিলাম মানুষের মুক্তির জন্য আন্দোলন করেছিলাম কিন্তু আমরা কি দেখলাম পাঁচই আগস্টের পরে আবারও চাঁদাবাজি আবারও দখলদারি আবারও দুর্নীতি না বাংলাদেশের মানুষের চাঁদাবাজি আর দেখতে চায় না দুর্নীতি আর দেখতে চায় না যারা তেপ্পন্ন বছর পর্যন্ত বাংলাদেশে পাঁচ বার দুর্নীতি চ্যাম্পিয়ন করেছে ওই সমস্ত দলকে বাংলাদেশের জনগণ আর ক্ষমতা দেখতে চায় না বাংলাদেশের জনগণ কি ক্ষমতা দেখতে চায় ইসলামকে ক্ষমতা দেখতে চায় বাংলাদেশের জনগণ ইসলামী আদর্শের মানুষকে ক্ষমতা দেখতে চায় যারা খাদি ইসলাম মদিনার ইসলাম এর সামনে প্রসার হবে বাংলাদেশের মানুষ তাদেরকে গ্রহণ করবে মদিনার ইসলামের বাহিরে কোন নব ইসলামকে বাংলাদেশ গ্রহণ করবে না ইনশাআল্লাহ আসল ইসলাম হুকুমাদের জন্য আমাদের সাধনা করতে হবে চেষ্টা করতে হবে আমাদের আন্দোলন এখনো সমাপ্ত হয় নাই আমাদের সংগ্রাম এখন শেষ হয় নাই আমাদের যুদ্ধ এখনো শেষ হয় নাই ফেসিবাদের বিরুদ্ধে আন্দোলন করেছিলাম এখন চাঁদ আমাদের বিরুদ্ধে আন্দোলন করতে হবে দখলদারের বিরুদ্ধে আন্দোলন করতে তাদের বিরুদ্ধে আরেকবার আন্দোলন করতে হবে আজকে ভারত আমাদের দেশকে দখল করার চক্রান্ত করতেছে আমি ভারতকে বলব আপনি আমাদের দেশ দখল করার চক্রান্ত করতেছেন আমাদের দেশের দিকে চক্ষু তুলছেন আঙ্গুল উঁচা করছেন আপনি কি জানেন বাংলাদেশের অবস্থা নাকি আমরা জীবনবার লড়াই করি বেঁচে আসি লড়াই করি পাঁচ বই ইনশাআল্লাহ আমরা জীবনবা লড়াই করেছি আরও লড়াই করব লড়াই করতেই থাকব যতদিন পর ইসলাম হুকুমত না কায়েম হবে ততদিন পর্যন্ত শাল্লাহ মাঠে থাকব ময়দানে থাকব প্রিয় আমার আগামী নির্বাচন আসতেছে নহে সমাপ্ত কর্মমদের অবকাশ কোথায় বিশ্রামের আজকের থেকেই আমাদের কাজ শুরু হবে মাঠে ময়দানে প্রত্যেকটা দাঁড়ে দাঁড়ে ঘরে ঘরে গিয়ে মানুষকে ইসলামের কথা বুঝাতে হবে